আসসালামু আলাইকুম দর্শক, দেখতে থাকুন ঢাকা শহরের ভেতর ভীষণ জ্যাম। রাত্রি বারোটা বাজে। একটা সিএনজির সাথে একটা রিক্সা আটকে গেছে। তো রিক্সা চালক পেছনের ড্রাইভার, প্রাইভেটের ড্রাইভারকে ব্যাগে যেতে বলছে, কিন্তু এমন ভয়ানকভাবে আটকেছে বা জ্যাম, জ্যামের কারণে পেছনেরটা ব্যাকে নেওয়ার কোনো পরিস্থিতি নাই বা পরিবেশ নাই। তো রিক্সার ওপর দুইজন ভদ্র মানুষ, পড়ালেখা জানা ভদ্র মানুষ, কিন্তু এর মধ্যে দায়বদ্ধ নাই, সামাজিক দায়বদ্ধ বলে কিছু নাই। রিক্সা চালক সরাতে পারছে না, ওরা দুইজন উপরে আছে রিক্সার উপর, কিন্তু ওরা দুইজন একজনও নামে না। নামলে অন্তত ভালো হতো, স্বস্তি হতো, কিন্তু নামে না। কিন্তু কষ্ট করে একাই সরালো, পরে সিএনজিটা চলে গেল, উনিও চলে গেল। আর রাজধানীর ভেতর এক পাশ থেকে আরেক পাশ, আরেক পাশ থেকে আরেক পাশ, কে কোন পাশে যাচ্ছে তারাই জানে, কিন্তু নিয়ম মেনে যাচ্ছে না। আর এখানে রাত্রি বারোটা বলে কি আর ডিউটিধীন কেউ নাই, এটা আমার জানা নাই। আর ইট বালি বহন গাড়িগুলাও ঠিক উল্টো পথে যাচ্ছে, এখানে গোল চত্বরের মতো, কিন্তু পাশে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আর একটা বিপরীত পাশ থেকে আসছে। তো প্রত্যেকটা মানুষকে অন্তত সচেতন হওয়া উচিত নিরাপদে পারাপারের জন্য। প্রত্যেককে রিকোয়েস্ট করছি বা অনুরোধ করছি যেন প্রত্যেকটা মানুষ নিজের ভেতর থেকে সচেতন হবেন এবং নিরাপদে পারাপার হবেন, উল্টো পথে গাড়ি নিয়ে আসবেন না। সবাইকে আমার সচেতনতার জন্য, সচেতন হওয়ার জন্য বিশেষভাবে জানাচ্ছি। আমি সচেতন মানুষ হিসেবে প্রত্যেকে সচেতন করার লক্ষ্যে কাজ করছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে মহাসড়ক পারাপার হবেন। প্রত্যেকে সচেতন হবেন এবং সচেতন হওয়ার জন্য মানুষকে সহযোগিতা করবেন। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।